1 2 3 4 5 অনেক কাউন্ট করতে হবে, তবে আমি কাউন্টটা জানি। সেটা হচ্ছে 22 বছর পর আমরা টিম ইন্ডিয়ার বিপক্ষে একটা ফুটবল ম্যাচ জিতলাম। এবং আগের যে পরিসংখ্যান ছিল যে 29 ম্যাচে টিম ইন্ডিয়া 13 ম্যাচ জিতেছে, 13 ম্যাচ ড্র হয়েছিল এবং বাংলাদেশ জিতেছিল 3টা। আজ বাংলাদেশের চতুর্থ জয়। এবং এই যে বছরের শেষ দিনের ম্যাচ, মানে বাংলাদেশের এই বছরে যে ফিফা উইন্ডোর ম্যাচ ছিল এএফসি এশিয়ান কাপে, সেই ম্যাচের আজকে হচ্ছে লাস্ট একটা ম্যাচ ছিল, সেই ম্যাচে কিন্তু বাংলাদেশ জিতেছে টিম ইন্ডিয়ার বিপক্ষে। এই জয়টা কিন্তু সাধারণ কোনো একটা জয় না, কারণ আপনি জানেন যে প্রবাসী ফুটবলার আসার পরেও কিন্তু আমরা আশানুরূপ রেজাল্ট পাচ্ছিলাম না, মানে ড্র হচ্ছিল কয়েক ম্যাচে, তো আমরা শেষ মুহূর্তে গিয়ে হেরেছিও। তাই জয়টা খুব গুরুত্বপূর্ণ ছিল। আমাদের হামজা চৌধুরী, শামিদ সোম, ফাহমিদুল, কিউবা মিচেল, আমাদের যারা প্রবাসী ফুটবলাররা ছিলেন তারা আসার পরেও কিন্তু আমরা বড় কোনো জয় পাচ্ছিলাম না। এবং সাউথ এশিয়ায় কিন্তু বলতে হয় ইন্ডিয়া বাংলাদেশ অনেক বড় একটা রাইভাল, এবং অনেকেই বলছিলেন যে একটা এল ক্লাসিকো। সেক্ষেত্রে এই একটা ম্যাচ আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা জয় নিয়ে দিয়েছে। যদিও বাংলাদেশ যে খুব ভালো খেলে আসলে জয়টা নিয়েছে এটা অনেকেই বলতে চাইবেন না, কারণ বাংলাদেশ খুব বেশি ভালো খেলেনি, কারণ মাঠের সব জায়গায় শুধু আমরা একটা মানুষকে দেখেছি, তিনি ছিলেন হামজা চৌধুরী। আমরা দেখলাম যে মোরসালিন অনেকদিন পর তিনি জামাল ভুঁইয়ার জায়গায় নামলেন, তিনি গোল করেছেন। তবে জামাল ভুঁইয়াকে প্রথমার্ধের পরেও কিন্তু অনেকে মিস করেছিলেন এবং সাব নিয়ে কিন্তু কেউ সন্তুষ্টি ছিলেন না। ইভেন আজকের ম্যাচ হারলে কিন্তু আপনারা শুনতে পেতেন যে Cabrera out, Cabrera out, Cabrera out, এবং প্রতি ম্যাচ বাংলাদেশ হারলে কিংবা ড্র হলে আমরা এই জিনিসটা শুনি। এই জাতীয় স্টেডিয়ামে আজকের যে জয়টা, এই জয় এতটাই বেশি ইম্প্যাক্ট রাখে যে আমাদের যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ কিন্তু বলেছেন যে 2 কোটি টাকা তিনি পুরস্কার দিবেন আসলে পুরো দলকে। সেক্ষেত্রে বোঝাই যায় যে এই জয়ের ইম্প্যাক্টটা কতটুকু। আরও একটা কথা বলতে হয় যে টিম ইন্ডিয়ার বিপক্ষে যেহেতু আমরা 22 বছর জিতিনি, তাই তাদের কাছে আমাদের এই জয়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এছাড়াও সাধারণ যে দর্শকরা কিন্তু সবসময় ভারতের বিপক্ষে জিততে চান এবং আপনারা জানেন যে নেপাল ম্যাচের পরে এই ম্যাচকে ঘিরে কতটা মার্কেটিং হয়েছে, কতটা আলোচনা হয়েছে, সোশ্যাল মিডিয়া ঝড় হয়ে গেছে। তো সব মিলিয়ে এই জয়টা ছাড়া বাংলাদেশের আর কোনো বিকল্প ছিল না, কেননা এটা যদি ড্র হতো কিংবা ম্যাচ বাংলাদেশ হারত, তো তাহলে হামজা চৌধুরী খেলে কী লাভ হতো? আপনারা জানেন যে আজকের ম্যাচের আগেও কিন্তু ভারতীয় গণমাধ্যম কিংবা ভারতে যারা ফুটবল বোদ্ধা রয়েছেন তারা কিন্তু হামজাকে অনেক বেশি রেট করেছেন। সেই হামজা থাকাকালীন যদি আমরা শুধুমাত্র ড্র কিংবা হার নিয়ে আসলে বছরটা শেষ করতাম, সেটা অবশ্যই আমাদের জন্য ভালো কিছু হতো না। এই মাঠ আমাদের অনেক বড় একটা ইতিহাস দিয়ে গেল, আমরা 22 বছর পর টিম ইন্ডিয়ার বিপক্ষে একটা ফুটবল ম্যাচ জিতলাম। এই জয় আমরা খুব বেশি কিছু যে পেয়েছি সেরকম কিন্তু আসলে না। আপনারা জানেন যে এএফসি এশিয়ান কাপের গ্রুপ পর্ব থেকে বাংলাদেশ পরের রাউন্ডে যেতে পারেনি, বাংলাদেশও বাদ পড়েছে, টিম ইন্ডিয়া বাদ পড়েছে। তবুও এই জয়টা পরের বছরের জন্য কিংবা পরের বছর এএফসি কোয়ালিফায়ারের জন্য বাংলাদেশের অনেক বেশি অনুপ্রাণিত করবে পুরো দলকে। একটা কথা আপনাদের বলি, এ পর্যন্ত যতগুলো ম্যাচ হামজা চৌধুরী খেলেছেন আমরা কোনো ম্যাচে দেখিনি তিনি এই মাঠে ম্যাচে শেষ সাইরেন বাজার পর মাঠে শুয়ে পড়েছিলেন। এই আবেগটা, দলের সবচেয়ে বড় তারকা যখন জানেন যে কোটি কোটি মানুষ তাদেরকে এবং তার উপর অনেক বেশি ডিপেন্ডেন্ট, তখন তিনি যখন জয় নিশ্চিত করে পেরেছেন, তার জন্য এটা অনেক বড় পাওয়া ছিল। তাই তিনি দুহাত একদম ছড়িয়ে তিনি মাটিতে শুয়ে পড়েছিলেন এই জাতীয় স্টেডিয়ামের মাঠে। তাই বলতে গেলে হামজা চৌধুরী এবং পুরো দলকে সাধুবাদ তো জানাতেই হবে। তবে দিন শেষে এই জয়টা কেন গুরুত্বপূর্ণ সেটা আপনাদের বললাম যে বাংলাদেশের জয়টা দরকার ছিল পরবর্তী যেই সিজনগুলো কিংবা পরবর্তী বছর, আগামী বছরগুলোতে যাতে বাংলাদেশ ভালো ফুটবল খেলে, সে ভালো ফুটবল খেলার স্মৃতি কিন্তু এই আজকের জয়টা। তাই এই জয়টা সাধারণ কোনো জয় না, বাংলাদেশের মানুষের বহুল প্রতীক্ষিত জয়। এই ম্যাচকে নিয়ে অনেক বেশি এক্সাইটমেন্ট ছিল। এর আগে আমরা শিলংয়ে ভারতের বিপক্ষে ড্র করেছিলাম, সেখানে নানা সমালোচনা জায়গায় তৈরি হয়েছিল, বাংলাদেশ দলের প্র্যাকটিস করতে সমস্যা হয়েছে, এই সমস্যা হয়েছে, সেই সমস্যা হয়েছে। টিম ইন্ডিয়া কিন্তু আমাদের দেশে আসার পর ঠিক ওই রকম সমস্যা ফেস করেনি, তবুও মাঠের খেলায় আমরা মহানুভবতা দেখিয়ে আমরা আসলে দেখালাম যে আসলে বাংলাদেশ ফুটবলে কতটা বেশি উন্নত হয়েছে এবং বাংলাদেশকে রেড করার মতো দল আসলে এশিয়াতে খুবই কম। এবং 22 বছর পর যেহেতু টিম ইন্ডিয়ার বিপক্ষে আমরা জয়ের দেখা পেলাম, এর আগে অনেক ড্রয়ের দেখা পেয়েছি কিন্তু জয়ের দেখা পাইনি, তাই পরবর্তী ম্যাচগুলোতে অবশ্যই টিম ইন্ডিয়া চাপে থাকবে। এবং শেষ করতে চাই এটা বলি যে এই জয়টা পরবর্তী বছর এবং বাংলাদেশের অন্যান্য ফিফা উইন্ডো কিংবা আরও বেশি প্রবাসী ফুটবলারদের আনতে উদ্বুদ্ধ করবে এবং দেশের ঘরোয়া ফুটবলের অবকাঠামো ঠিক করতে এই জয়ের ইম্প্যাক্ট অনেক বেশি। আমি জিসান আহমেদ ছিলাম এতক্ষণ অবধি আপনাদের সঙ্গে এবং জাতীয় স্টেডিয়াম থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে।